আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mohammad agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকে আপনাদেরকে জানাবো আপনাদের সেই জনপ্রিয় একটি ফাঙ্গিসাইড বায়ার কোম্পানির নাটিভো। এই নাটিভো পেঁয়াজে কি কি কাজ করে থাকে এবং এটি পেঁয়াজে কতবার স্প্রে করতে হবে এবং এটি পেঁয়াজে কতদিন বয়স থেকে স্প্রে করতে হবে এবং এর রাসায়নিক গ্রুপ উপাদান কি এবং এর প্রয়োগ মাত্রা কতটুকু, সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওর মধ্যে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে। এবং যারা এই নাটিভো fungicide পেঁয়াজ বা রসুনে প্রয়োগ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের পেঁয়াজে শুরু থেকে শেষ পর্যন্ত যে রোগটি আক্রমণ করে থাকে পেঁয়াজের পার্পল ব্লোস, অর্থাৎ পেঁয়াজের আগা পোড়া বা আগামরা বা আগা পচা, এই সমস্ত রোগগুলো কিন্তু আমাদের পেঁয়াজে শুরু থেকে শেষ পর্যন্ত আক্রমণ করতেই থাকে। এই সকল রোগ যদি আপনার পেঁয়াজে দমন করে রাখতে পারেন তাহলে আপনি পেঁয়াজ থেকে ভালো কিছু আশা করতে পারবেন। পেঁয়াজের পার্পল ব্লোস অর্থাৎ পেঁয়াজের আগা পোড়া বা আগামরা এই সমস্ত রোগ দমন করতে পারবে বায়ার কোম্পানির এই নাটিভো ফাঙ্গিসাইডটি। এবার জেনে নেওয়া যাক বায়ার কোম্পানির এই নাটিভো ফাঙ্গিসাইডের মধ্যে কি কি রাসায়নিক গ্রুপ উপাদান রয়েছে। নাটিভো ফাঙ্গিসাইডের মধ্যে দুটি রাসায়নিক গ্রুপ উপাদান রয়েছে, একটি হচ্ছে ডাইফ্লোক্সিস্ট্রোবিন 25%, অপরটি হচ্ছে টেবুকোনাজল 50%। এই হচ্ছে নাটিভো ফাঙ্গিসাইডের রাসায়নিক গ্রুপ উপাদান। বায়ার কোম্পানির এই নাটিভো ফাঙ্গিসাইডটি প্রতিরোধক ও প্রতিষেধক হিসেবে কাজ করে থাকে। রোগ হওয়ার আগে প্রতিরোধক ও পরে প্রতিষেধক উভয়ভাবেই কাজ করে থাকে। অর্থাৎ আপনাদের পেঁয়াজ বা রসুনে যে সকল রোগের কথা বললাম এ সকল রোগের আক্রমণ হওয়ার আগেও প্রয়োগ করতে পারবেন এবং আক্রমণ হওয়ার পরেও কিন্তু স্প্রে করতে পারবেন। এবার আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই নাটিভো ফাঙ্গিসাইডটি পেঁয়াজে কখন স্প্রে করবেন। পেঁয়াজের যে সকল রোগের কথা বললাম, পার্পল বলস বা আগাপোড়া, এ সকল রোগ আপনাদের পেঁয়াজে দেখা দিলেই কিন্তু এই নাটিভো ফাঙ্গিসাইডটি প্রয়োগ করতে পারেন এবং পেঁয়াজের যে কোনো ছত্রাকজনিত রোগের হাত থেকে রক্ষা করতে পারবে এই নাটিভো ফাঙ্গিসাইডটি। এবার আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই নাটিভো ফাঙ্গিসাইডটি পেঁয়াজে কি পরিমাণে স্প্রে করতে হবে। নাটিভো ফাঙ্গিসাইডটি পেঁয়াজে প্রয়োগ করতে হবে 10 লিটার পানিতে 5 থেকে 6 গ্রাম পরিমাণে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।